রাতের অন্ধকারে কোচবিহারের বক্সিরহাট থানার মহিষকুচি এলাকায় পরিবর্তন যাত্রার পরিকল্পনা নিয়েছিল বিজেপি। কিন্তু সেই পরিবর্তন যাত্রাকে ভণ্ডুল করতে প্রচার ফেস্টুন ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ বিজেপির। প্রতিবাদে রবিবার সকালে এলাকায় বিজেপি কর্মীদের বিক্ষোভ। অভিযোগ অস্বীকার করা হয় তৃণমূলের তরফে।
এই আপনারা ফ্ল্যাক্স ফেস্টুন ছিঁড়ছেন, জনগণ, এত এলাকার জনগণ সেটা আপনাদের ব্যালট বাক্সে বুঝিয়ে দিবেন যে ফ্ল্যাগ ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে রাজনীতিটা করা যায় না।
তৃণমূল কংগ্রেস ওনারা শুধু বিজেপির আন্দোলনকে রোখার জন্য এইভাবে ফ্ল্যাগ ফেস্টন ব্যানার ছিঁড়ে মানুষের হাত পা ভেঙে এলাকা এলাকায় বম পিস্তল নিয়ে এভাবে সন্ত্রাস করে বিজেপিকে আটকানো যাবে না, এটা তৃণমূল হয়তো ভুলে গেছে। আমি তৃণমূলের সেই ধরনের নিম্ন মানসিকতা নেতৃত্বদের ধিক্কার জানাই যারা আগামীকাল রাত্রে এই ধরনের কাজ করেছে।
বিজেপি বন্ধুদের, আমাদের লোক যদি ফেস্টুন ছিঁড়ে থাকে, ওরা উইথ ভিডিও সহকারে থানায় কমপ্লেন করুক, থানায় অ্যাকশন নেবে। এখন তো ইলেকশন কমিশনের এখতিয়ারে চলছে। এরকম মিথ্যা গুজব ছড়িয়ে কোনো লাভ নেই, ভোটের বাজার গরম করে কোনো লাভ নেই।
হাওড়া জগৎবল্লভপুরে বিজেপির পরিবর্তন যাত্রার আগেই উত্তেজনা। গোটা এলাকায় ছেঁড়া হলো বিজেপির ব্যানার পোস্টার। এখানেও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ। গোটা ঘটনাকে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বলে অভিযোগ অস্বীকার মন্ত্রী অরূপ রায়ের।
থেকে কাপুরুষোচিত কাজ কিছু হতে পারে না। অবশ্যই আছে, তার কারণ আমরা যখন আমাদের ছেলেরা যখন এই রাস্তার উপরে ঝান্ডা লাগাচ্ছিল, তখন কিছু তৃণমূলের ছেলেরা খেলা হবে খেলা হবে ইত্যাদি বলে হুমকি দিচ্ছিল। তো আমাদের এখান থেকে একটা স্পষ্ট ধারণা এবং আন্দাজও বটে যে এই কাজটা, এই নোংরা কাজটা করেছে তৃণমূলের লোকেরা।
বিজেপি বাংলায় কোনো কোনো পলিটিক্যাল পার্টি নয় যার পাঁচটা ব্যানার ছিঁড়তে হবে। বিজেপি তাদের প্রার্থী ঘোষণার আগে থেকেই কেউ কেউ প্রার্থী ঘোষণা করে দেয়, নিজেদের মধ্যে লড়াই, দ্বন্দ্ব।
নির্বাচনের দিন ঘোষণা হতেই ফের শুরু হয়েছে সন্ত্রাস। এমনকি পরিবর্তন যাত্রার উদ্যোগকে ভণ্ডুল করতে তৎপর হয়েছে শাসক দল। কোচবিহার থেকে শশীকেশ রায় ও হাওড়া থেকে শান্তনু কারণের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।